খুব সুন্দর একটি রেসিপি তৈরি করতে গেলে সবার আগে লাগবে গন্ধপাতালির পাতা। আমি গন্ধপাতালির পাতাগুলো বেছে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এদিকে ডালগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম বেশ অনেকটা সময়। তারপরে ভিজে গেলে এবার মিক্সি মেশিনের মধ্যে দিয়ে দিব পরিমাণে ডাল, কিছু পরিমাণ ডাল আর জল। তারপরে দিয়ে দিব গন্ধপাতালির পাতা, দিয়ে দিব কয়েক কোয়া রসুন, দিয়ে দিব এক চামচ পরিমাণ আদা, দিয়ে দিব কয়েকটা কাঁচা পাকা লঙ্কা। এবার বাদ বাকি ডালগুলো আবার উপর থেকে দিয়ে দিব, কারণ উপরে কিছু ডাল দিলে তাড়াতাড়ি করে মিক্সি মেশিনে এটা পেস্ট হয়ে যায়। তো আমি দুইটা গুলি দিয়ে পেস্ট করে নিয়েছি, বেশ অনেকটা পেস্ট হয়েছে, এখানে এতটা লাগবে না। তা আমি আবার এটা একটা প্লাস্টিকের বাটিতে করে রেখে দেবো ফ্রিজের মধ্যে। এটা অন্য একটা সময় যখন বড়া খাবো তখন এটা বের করে খেতে পারবো। তা আপনারাও চাইলে এরকম করে ফ্রোজেন করে রাখতে পারেন। এবার দিয়ে দিব এর মধ্যে স্বাদ মতো লবণ, দিয়ে দিব পরিমাণ মতো হলুদ। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচোনোগুলো। পেঁয়াজ কুচোনো পরিমাণ মতো দিয়ে এবার বেশ ভালো করে কর্নফ্লাওয়ার দিতে হবে। কর্নফ্লাওয়ার দিলে পরে একটু বাইন্ডিংটা অনেক বেশি ভালো হয় আর বেশ বড়াটা খুব মুচমুচে হয়। এবার দিয়ে বেশ হাত দিয়ে ভালো করে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে এদিকে আমি তাওয়াটা আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম তেল দিয়ে। এবার বসিয়ে দেওয়ার পরে তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব বড়াগুলো একে একে চামচ দিয়ে, হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই। দিয়ে একে একে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিলেই হয়ে গেল আমাদের গন্ধপাতালি পাতার বড়া। এই গন্ধপাতালি পাতার বড়া অনেক উপকার স্বাস্থ্যের জন্য, যাদের বিভিন্ন ধরনের পেটের প্রবলেম হয় এটা খেলে ঠিক হয়ে যায়। আমার হাজব্যান্ড ছুটির দিনে বাড়িতে গিয়েছিল, গ্রামের বাড়ি থেকে এই পাতাগুলো নিয়ে এসেছিল। তো একবারে বেশি করে পাতা নিয়ে আসলে আমি এরকম ফ্রিজে বেটে রেখে দিই, তাতে অনেক দিন ধরে খাওয়া যায়, বা যখন খাবো তখন দেখা যাচ্ছে যে কষ্টটা অনেক কম হয়, ঝামেলা ছাড়াই একদম ফ্রিজ থেকে বের করে কিছুটা সময় পরেই একদম ভেজে নিলেই হয়ে যায় বেশ গরম গরম বড়া। তো যখন তখনই ভেজে খাওয়া যায়, এই জন্য আমি এরকমভাবে ফ্রিজে ফ্রোজেন করে রেখে দেই। তো আপনাদের দেখে ভিডিওটি দেখে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার এদিকে বড়াগুলো ভাজা হয়ে গেল। বড়াগুলো টিস্যুর পরে উঠালাম, কারণ যদি এতে এক্সট্রা যে তেলটা আছে টিস্যুটায় বেশ তেলটা চুষে নেবে।
আর রেসিপিটি যদি দেখে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে ভুলবেন না।